নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog & Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুমের থেকে উঠে এই যে আজকে যেহেতু সবার আগে উঠে পড়েছি, সোজা তুলসী মন্দিরটা আর কি ধুয়ে দেবো। আর কল থেকে এক বালতি জল নিয়ে এসেছি। আর দেখো আমাদের কলের জলে ভীষণ আয়রন, কিন্তু যখন আর কি সদ্য সদ্য আনা হয় জলটা দেখে এত ভালো লাগে না। তারপরে এই যে সোজা বেগুন গাছে আর কি দেখছি ফুল, আগের ফুলগুলো আর কি বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, এইবার যাই হোক আবার অনেকগুলো ফুল হয়েছে, দেখি বেগুন হয় নাকি সেটাই আর কি দেখছিলাম। আর এদিকে দেখো টগর ফুল গাছে আবার বেশ পাতা বেরিয়েছে, আগের পাতাগুলো তো সব শুয়োপোকায় আর কি খেয়ে দিয়েছে। তারপরে এইদিকে চলে আসছি, অনেক কয়দিন না মুসাম্বি লেবুগুলো দেখা হয় না। তো আমাদের গাছটার মুসাম্বি গাছ, বাতাবি লেবু গাছ সব কলপাড়ের এইদিকে। আর এসেই দেখলাম গাছের গোড়ায় না মুসাম্বি লেবু একটা পড়েছিল, সেটা তো কুড়িয়ে পেলাম। আর দেখেছো তো বৃষ্টির জলে এবার বেশ ভালোই বড় বড় হয়েছে মুসাম্বি লেবুগুলো, দেখছো তো, মানে পারতে হবে, মানে অনেকটা ঝোড় জঙ্গল হয়ে গেছে গোড়ায়, পাড়াও হচ্ছে না এই আর কি। আর এদিকে বাতাবি লেবুগুলো তো দেখছি রং ধরে গেছে, এর আগের দিন একটা পড়েছিল, কেটে খাওয়া হয়েছে। যাই হোক ওইদিকে দেখে টেকে সোজা চলে আসলাম। এই যে ঘরে অনেক জামা কাপড় বেরিয়েছে, জামা কাপড়গুলো আর কি সব কাচা ধোয়া করবো এখন। আর কি বলতো, কয়েকটা দিন ধরে ঠিকঠাক কাচা হচ্ছিল না। সোনামা ধরো পড়তে যায়, এসে এসে যেগুলো বেশি ঘামে টামে ওগুলো খুলে রেখে দেয়, অনেকগুলো জড়ো হয়ে গেছিলো। তো বেশ কয়েকটাই জামা কাপড় এখন আর কি কাচা ধোয়া করব, করে তারপরে আর কি রান্নাঘরের কাজে লাগবো, কেননা বাজারটা আসেনি, এই ফাঁকে আমার আর কি কাচা ধোয়া সব হয়ে যাবে। আর আজকে বেশ সকাল সকাল আর কি সমস্ত কাজগুলো হয়ে যাচ্ছে। আর সকাল সকাল কাজ হয়ে গেলে না দেখবা বেশ ভালোও লাগে। যাই হোক, এই যে অনেকগুলো জামা কাপড় এখন বসে বসে আর কি কাচছি। আর কয়েকটা দিন বেশ গরম পড়েছে। আর আজকে কি বলো তো, সকালবেলায় দেখছি খুব ভালো রোদ উঠেছে একদম ঝলমলিয়ে। আর দেখবা রোদ উঠলে না জামা কাপড় কাচতে বেশ ভালোই লাগে। আর এই দেখো সমস্ত জামা কাপড়গুলো কেচে এই যে ধুয়ে মেলে দিলাম। আর দেখছো তো আকাশটা কি সুন্দর লাগছে না? এখনকার আকাশ দেখলেই না বোঝা যায় যে না সামনেই দুর্গাপুজো। সেই শরতের আকাশ যেরকম হয় সাদা সাদা তুলোর মতন মেঘগুলো, কি ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো ওই জন্য আবার আকাশটা আর কি নিজেও দেখছিলাম, কি দারুণ লাগছে। তোমাদের কার কার এরকম আর কি দেখলে দুর্গাপুজোর কথা মনে পড়ে আমাকে কিন্তু জানিও।
যাই হোক, বাইরের কাজ সব সেরে টেরে গরমে ঘেমে এই দেখো সমস্ত তো হয়ে গেছে কাজ আর কি। এবার রান্নাঘরে ঢুকে গেলাম, মানে এখন রান্নাঘরে ঢুকলাম মানে রান্নাঘরের এইবার এক দফা আর কি কাজ সারবো। আর এই যে একটু চিকেন নিয়ে এসছে, আর ইলিশ মাছ আমাদের জন্য নিয়ে এসছে, আর চিকেনটা সোনার জন্য আর কি। তো এই যে মাছটা আগে ধুয়ে নিলাম আর সবজিগুলো ঢেলে রেখে নিলাম। আর কি বলো তো, বাজার থেকে যতই মাছ কেটে আনুক দেখবে মাছে প্রচুর আঁশ থাকে, সেই আঁশগুলো আমি আবার এই ছুরিটা দিয়ে রোজই একটু ছাড়িয়ে পরিষ্কার করে নিই। তো ছোটো ছোটো দুটো ইলিশ মাছ এনেছিলো, ওই দুটো। আর এই যে সোনা মায়ের জন্য অল্প একটু চিকেন নিয়ে এসছে। সোনা ধরো ডালটাই বেশি খায় তো, তো আমি বললাম ওকে আজকে একটু চিকেন এনে দাও। আরে ও খেয়ে স্কুলে যাবে, তো একটু তাড়াও আছে, তো তাড়াতাড়ি করে আবার এই যে আলুটা ভাজা বসিয়ে দিয়ে আর ওদিকে পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিলাম। আর এদিকে দেখো লাল লাল করে আলুটা ভেজে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি টপ টপ করে আর কি সবজিগুলো একটু গুছিয়ে নিলাম। কী বলো তো, এই যদি এক জায়গায় দাঁড়িয়ে আমি টুকটুক করে ভাজা করি না, আমার ওই ভাজাটাই হবে আর এই কাজগুলো হবে না। তো আমি এই যে এদিকে আবার সবজিটা আর কি গোছানো হয়ে গেল। আর এদিকে এই যে, আর আজকে না সব মশলাগুলো একটু থেতো করে রান্না করছি, মানে মিহি করে বাটছি না, থেতো করে রান্না করলেও সোনা খুব ভালো খায় আর কি। তো যাই হোক, রসুন থেতো, আদা, পেঁয়াজ থেতো, সমস্ত মশলা থেতো। আর এই যে ফ্রিজে মশলাটা করাই ছিল, জিরে, শুকনো লঙ্কা, আদা। তো এইখানে আবার একটু কাজটা আমার আর একটু আগিয়ে গেল। যাই হোক, মশলাটা দিয়ে এই যে মাংসটা করে ভালো করে কষা কষা করছি ঢেকে ঢেকে দিয়ে এদিকে আবার একটু রেখে দেখো সমস্ত লঙ্কার মুখগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে। আর সবজি, আলু, কচুরমুখী ওগুলোকেও গুছিয়ে রেখে এদিকে দেখলাম হয়ে গেল মাংসটা আর কি কষা। জল দিয়ে এই যে একটু গরম মশলা বাটা দিয়ে নামিয়ে সোনাকে আগে খাইয়ে স্কুলে পাঠাবো, তারপরে আবার বাদবাকি কাজগুলো আর কি করব। তো বন্ধুরা, তোমরা তো আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই ভিডিওগুলো কিন্তু একটা করে লাইক দিয়ে দিও। আর যারা নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুরা তারা তো আশা করি প্রত্যেকে সাবস্ক্রাইব করেছো, তো তোমাদের সবাইকে আমার ভালোবাসা থাকলো। তো এর মধ্যে দেখো, তোমরা কি কচুর মুখি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট খাও? আমরা কিন্তু খাই, বেশ ভালোই লাগে। তো দেখলে তো আদা, জিরে, শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে আর কি বাটা দিয়ে ওইটা আর কি বসিয়ে দিলাম। দিয়ে এদিকে চলে এসেছি, বাসনগুলো তো সব ধোয়া মাজাই আছে, সেগুলোকে আর কি সব এখন গুছিয়ে রেখে নিচ্ছি। তো ঝাঁকার মধ্যে থাকলে দেখবে নেওয়ার সময় খুব অসুবিধা হয়, আর গোছানো থাকলে টপ টপ করে নিয়ে আর কি কাজ করা যায়। তো ঝাঁকাটা আবার খালি করে দিলাম, সমস্ত বাসনগুলো সব জায়গায় জায়গায় রেখে, মানে র্যাকগুলোতে রেখে সমস্ত মানে বাসনগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো তার মধ্যে কিন্তু আমার এদের মাছের মাথা দিয়ে কচুরমুখির ঘন্টটা হয়ে গেছে। এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে দেখছো তো টেবিলটা কি অগোছালো হয়ে আছে, আর তাড়াতাড়ি করে মাংসটা কি দিয়ে ঢাকবো, তাড়াতাড়ি ওই দেখো বড় ঝাঁঝরিটা দিয়ে আর কি ঢেকে রেখেছি, ওইটা আর এখন হাত দিলাম না, দিতে গেলে আবার হাত ধুতে হবে এই সেই, ওইটা আছে পাশ দিয়ে আর কি মুছে পরিষ্কার করে নিলাম। আর স্ল্যাবটার উপর যে কত জল পড়েছিল তো সমস্ত জলগুলো মুছে পরিষ্কার করে নিলাম।
তো মোটামুটি এদিকে সমস্ত মোছামুছি পরিষ্কার করা হয়ে গেল। আর এই দেখো কচুরমুখী দিয়ে মাছের মাথার ঘন্টটা এরকম হয়েছে। আর এই ইলিশ মাছটা না সর্ষে বাটা করবো আজকে। এই যে অনেকটা সর্ষে বেটেছি, খানিকটা ফ্রিজে রেখে, আর এই দেখো লবণ, হলুদ আর সর্ষে বাটা একবারে দিয়ে খুব ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দিলাম। দিয়ে খানিকক্ষণ পরে আর কি করছি, এই যে তেলে কালো জিরে ফোড়ন দিয়ে ওইটা না একটু পরিমাণ মতন জল দিয়ে একবারে ঢাকা দিয়ে রেখে দিয়েছি গ্যাস সিম করে 30 মিনিট মতন। আর ঘরে এসে একটু ফ্যানের হাওয়া খেয়েও নিলাম, আর একটা কুর্তি বের করে রেখে নিলাম। আর এই দেখো এদিকে এসে ঢাকা খুলে এই যে আমার মাছের সর্ষে বাটাটা কিন্তু হয়ে গেছে। মানে এইভাবে করলেও না খুব দারুণ লাগে খেতে। যাই হোক, এদিকে মাংস, কচুরমুখী আর হচ্ছে গিয়ে মাছের সর্ষে বাটা হয়ে গেছে। আর এদিকে স্নান টান করে এই যে রেডি হয়ে গেছি। কি বলো তো, সোনামার দুদিন পরে একটু বার্থডে আছে, কেকটা একটু আগে আগে এনে রেখে দিই। ও মিও আমরের কেক খুব পছন্দ করে। আর ওর যেহেতু 4 সেপ্টেম্বর বার্থডে না, 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস, ওই আগের দিন গিয়ে না পাওয়াও যায় না ঠিকঠাক। তো আজকে আমার হাতে একটু টাইম আছে, তো গেলাম। আর এই দেখো রাস্তার ধার দিয়ে পাট শুকাচ্ছে চাষিরা, খুব ভালো লাগলো দেখতে। আর এদিকে কিন্তু আমার কেক নেওয়া হয়ে গেছে, তো এটা আবার পরে তোমাদের দেখাবো, আমার সোনামার বার্থডের দিনে আর কি দেখাবো কী কী কিনলাম, কী কেক কিনলাম। তারপরে আর কি সন্ধ্যা হয়ে গেছে, এই যে সন্ধ্যা দিয়ে দিলাম, সব ঘরে না ধূপ ধরিয়ে দিলাম। তো সন্ধ্যা তো দেওয়া হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, তোমরা সবাই ভালো থেকো, সাপোর্ট করো। টাটা, শুভরাত্রি।